নোয়াখালী হাতিয়ার অন্যতম প্রধান ঘাট সূর্যমুখী। সূর্যমুখী ঘাটে নির্মিত হয়েছে বরফ মেইল এবং মৎস্য আড়ং। হাতিয়ার আস্কা বাজার সংলগ্ন সূর্যমুখী ঘাট অবস্থিত। দৈনিক এ ঘাটে শত শত জেলেদের জনসমাগম লক্ষ্য করা যায়।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়ার সূর্যমুখী ঘাটে এই প্রথম নির্মিত হয়েছে মৎস্য আড়ং। দৈনিক সূর্যমুখী মাছের আড়ংয়ে প্রচুর মাছ পাইকারি দামে বেচাকেনা করা হয়ে থাকে। সূর্যমুখী ঘাটে শত শত জেলেরা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বর্তমানে সূর্যমুখী ঘাটে তৈরি করা হচ্ছে অনেকগুলো ছোট ছোট ঘর। নতুন মাছের আড়ং নির্মিত হওয়ায় জেলেরা সরাসরি নদী থেকে মাছ ধরে মাছের আড়ংয়ে পাইকারি দামে বিক্রি করে থাকে। এছাড়াও সূর্যমুখী ঘাটে নির্মিত হয়েছে বরফ মেইল। মাছ সংরক্ষণ করার জন্য হাতিয়ার সূর্যমুখী বরফ মেইল নির্মিত হয়েছে। সূর্যমুখী ঘাটে মাছ আনা নেওয়া করার জন্য কাজ করছে অনেকগুলো লোক। হাতিয়ার মৎস্য সম্পদে এগিয়ে সূর্যমুখী ঘাট।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।